আসসালামু আলাইকুম। আমি মুখলিসুজ্জামান ফরহাদ, কোরিয়ান জাপানিজ ভাষা প্রশিক্ষক ও পরিচালক, Sunrise Language Academy, নতুন জেলখানার মোড়, ইসলামী ব্যাংকের বিল্ডিং, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ। আজকের ক্লাসে শিখব JLPT N five বইয়ের লেসন ফোর এর বুনকে এবং রেইবুন। প্রথমে আমরা বুনকেই অর্থাৎ বাক্য গঠন অংশটা শিখব। এক নম্বরে আছে ইমা ইয়জি গো হুন দেশ, এখন চারটা পাঁচ মিনিট। ইমা ইয়জি গো হুন দেশ, এখন চারটা পাঁচ মিনিট। ওয়াতাশিওয়া মাইয়াসা রুকুজিনি ওকিমাস, আমি প্রতিদিন সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। ওয়াতাশিওয়া মাইয়াসা রুকুজিনি ওকিমাস, আমি প্রতিদিন সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। ওয়াতাশিওয়া কিনো বেনকিউশি মাস্তা, আমি গতকাল পড়াশোনা করেছি। ওয়াতাশিওয়া কিনো বেনকিউশি মাস্তা, আমি গতকাল পড়াশোনা করেছি। আপনারা সকলে হয়তো জানেন মাস্তা বা শব্দের সাথে যদি মাস্তা থাকে তাহলে কি ভার্বের ফার্স্ট ফর্ম বোঝায়। এই জন্য কি এখানে আমরা গতকাল পড়াশোনা করেছি হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা রেইবুন অংশ দেখবো, অর্থাৎ উদাহরণ বাক্য, অর্থাৎ নমুনা বাক্য। এক নম্বরে আছে ইমা নানজি দেসকা, এখন কয়টা বাজে? ইমা নানজি দেসকা, এখন কয়টা বাজে? নিজি জুপ্পুন দেশ, দুইটা দশ মিনিট। নিজি জুপ্পুন দেশ, দুইটা দশ মিনিট। নিয়োকোয়া ইমা নানজি দেসকা, নিউ ইয়র্কে এখন কয়টা বাজে? নিয়োকোয়া ইমা নানজি দেসকা, নিউ ইয়র্কে এখন কয়টা বাজে? গোজেন রেজি জুপ্পুন দেশ, রাত বারোটা দশ মিনিট বা ভোর বারোটা দশ মিনিট। গোজেন রেজি জুপ্পুন দেশ, ভোর বারোটা দশ মিনিট বা রাত বারোটা দশ মিনিট। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা দুই নাম্বার প্যাটার্নটা দেখব। ইয়াসুমি ওয়া নানিওবি দেসকা, ছুটি কোন কোন বার? ইয়াসুমি ওয়া নানিওবি দেসকা, ছুটি কোন কোন বার বা কি কি বারে? কিনিওবি তো দয়োবি দেশ, শুক্রবার ও শনিবার। কিনিওবি তো দয়োবি দেশ, শুক্রবার এবং শনিবার। এখানে তো, তো মানে ও এবং, এবং অথবা ও অর্থে ব্যবহার করা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
এখন আমরা তিন নাম্বার প্যাটার্নটা দেখব। ওয়ালটন গিনকোয়া নানজিকারা নানজিমাদে দেশকা, ওয়ালটন ব্যাংক কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা? ওয়ালটন গিনকোয়া নানজিকারা নানজিমাদে দেশকা, ওয়ালটন ব্যাংক কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা? খুজিকারা সানজিমাদে দেশ, নয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত, অর্থাৎ সকাল নয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত। খুজিকারা সানজিমাদে দেশ, সকাল নয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত খোলা। এখন আমরা চার নাম্বার প্যাটার্নটা দেখব। মাইবান নানজিনি নেমাস্কা, প্রতিদিন রাত কয়টায় ঘুমান? নানবান নানজিনি নেমাস্কা, প্রতিদিন রাত কয়টায় ঘুমান? জো ইচিজিনি নেমাস, রাত এগারোটায় ঘুমায়। জো ইচিজিনি নেমাস, রাত এগারোটায় ঘুমাই। এখন পাঁচ নাম্বার প্যাটার্নটা আমরা দেখব। মাইনিচি নানজিকারা নানজিমাদে বেনকিউশি মাসকা, প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত পড়াশোনা করেন? মাইনিচি নানজিকারা নানজিমাদে বেনকিউশি মাসকা, প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত পড়াশোনা করেন? আসা কুজিকারা গোগো সানজিমাদে বেনকিউশি মাস, সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত পড়াশোনা করি। আসা কুজিকারা গোগো সানজিমাদে বেনকিউশি মাস, সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত পড়াশোনা করি। এখন আমরা ছয় নাম্বার প্যাটার্নটা দেখব। থোয়োবি হাতারাকি মাসকা, শনিবারে কি কাজ করেন? থোয়োবি হাতারাকি মাসকা, শনিবারে কাজ করেন? ইয়ে হাতারাকি মাসেন, না কাজ করি না। ইয়ে হাতারাকি মাসেন, না কাজ করি না। এখানে আপনারা এই যে মাসেন আছে, এদিকে এটা নেগেটিভ অর্থ প্রকাশ করেছি, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা সাত নাম্বার প্যাটার্নটা দেখব, অর্থাৎ রেইবুনের লাস্ট প্যাটার্ন।
কিনো বেনকিউশি মাসটাকা, গতকাল পড়াশোনা করেছিলেন? কিনো বেনকিউশি মাসটাকা, গতকাল পড়াশোনা করেছিলেন? হাই বেনকিউশি মাস্তা, হ্যাঁ পড়াশোনা করেছি। হাই বেনকিউশি মাস্তা, হ্যাঁ পড়াশোনা করেছি। এরই মাধ্যমে আজকে আমাদের লেসন ফোর এর বুনকে এবং reibun অংশ শেষ হয়ে গেল। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে আসে, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন লেসনে ভিডিও পেতে আমাদের Sunrise Nihongo চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে নতুন লেসনের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।